বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী গরবে গড়বে আল্লাহর হুকুমা গরবে গড়বে খিলাফতে রাশেদা জনগণ নন্দিত আগামী কোরনের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদীর আদি বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর আদি বেগে চলবে রহমের বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণে পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণে পাইবে উঠবে নতুন এক সূর্য জানি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী সব হারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে না সব হারা মানুষ আর বিহরীর মত হাত পাছবে না জুডুমার বিচার যাবে থামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকার পাবে পাবে মুক্তি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ ইসলামী বাংলাদেশে বাংলাদেশ জামাতিস বাংলাদেশ গরবে আল্লা হুকুমা গরবে গোড়বে খেলা পাশেদা জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষী আগামী বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশ জামাতে সামি